একসময়ের বেশ জনপ্রিয় জুটি ছিলেন অভিনেত্রী তানজিন তিশা ও Farhan Ahmed Jovan. তবে হঠাৎ কোনো এক কারণে দুজনকে পর্দায় দেখা যায়নি। টানা দুবছর একসঙ্গে জুটি বেঁধে কাজ করতে দেখা যায়নি জোভান ও তিশাকে। যদিও শেষ পর্যন্ত হয়তো অভিনয়ের বরফ গলেছে বা যে কারণে তাদের বিচ্ছেদ ঘটেছিল সেই কারণটি এখন আর নেই, মিটে গেছে। আর তাই এবার পর্দা ভাগ করতে চলেছেন দুজন। জোভান তিশাকে ক্যামেরার সামনে দাঁড় করালেন তরুণ নির্মাতা ইমরোজ শাওন। জোবায়ের আহমেদের রচনায় cmv র ব্যানারে নির্মিত বিশেষ নাটকটির নাম কাপল অব the campus. সদ্যই নাটকটির শুটিং শেষ হয়েছে। নাটকে জোভানের চরিত্রের নাম রাকিব আর তিশার নাম রিদা। তারা দুজনই পড়েন একই বিশ্ববিদ্যালয়ে। নেতৃত্ব দেয় দুটো আলাদা বিভাগে, একজন স্পোর্টস ক্লাব, আরেকজন সাংস্কৃতিক ক্লাব। গল্পে তারা বিরোধী অবস্থানে, এমনকি বিরোধীর জোরেও ঘটে দুর্ঘটনাও। গল্পটা প্রেমের হলেও নাটকটি দেখে ক্যাম্পাস জীবনে ফেরত যাবেন দর্শকরা। নাটকটি প্রযোজনা করেছে এস.কে শাহেদ আলী। জানা গেছে, দ্রুত নাটকটি পরিচালিত হবে cmv র ইউটিউব চ্যানেলে। ঈদ উপলক্ষে ইউটিউবে প্রকাশিত rupantor নাটক নিয়ে সমালোচনার মুখে পড়েছেন জোভান। মূলত ট্রান্সজেন্ডার ও হরমোনাল কারণে মানুষের একা হয়ে যাওয়ার গল্প তুলে ধরেছিলেন এই নাটকে। দর্শকের একাংশ সমালোচনার কারণে প্রকাশের ২৪ ঘণ্টার কম সময়ের মধ্যে ইউটিউব থেকে নাটকটি সরিয়ে নেওয়া হয়। এই নাটকের জন্য সকলের কাছে দুঃখ প্রকাশ করেন জনপ্রিয় অভিনেতা জোভান।